আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম রুমা ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু বেডশিটের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার অফারে থাকবে। থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা এই বেডশিটগুলো পেয়ে যাবেন। না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, একেবারে লেটেস্ট আসছে মার্কেটে। কাপড়টা হবে কিন্তু কটন কাপড়ের মধ্যে, ঠিক আছে? কাপড়টা কিন্তু খুবই সফট হবে। প্রত্যেকটা কালেকশনই কিন্তু ভেরি ইউনিক। দুটা মাথার বালিশের কাভার পেয়ে যাবেন সেম টু সেম ম্যাচিং করা। অ্যান্ড আপনারা যদি চান এগুলোর সাথে কিন্তু ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে পারেন। কোল বালিশের কাভারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোল বালিশের কাভার জন্য এক্সট্রা একশো টাকা পে করতে হবে। সো নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই কালারটা দেখেন ভাই, ক্লাসিক্যাল হোম টেক্সের একটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। বেসিক্যালি এই চাদরটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। নিউ ডিজাইনের এই বেডশিটগুলো পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে একেবারে রিজনেবল প্রাইসে, তাক লাগানো অফার প্রাইস থাকবে অনলি চারশো নিরানব্বই টাকায়। এই সুন্দর সুন্দর আপনারা বিছানা চাদরগুলো পেয়ে যাবেন আমাদের রুমা ফ্যাশন থেকে। সো যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। অ্যান্ড আপনারা যদি এগুলোর সাথে কোলবালিশের কাভার অ্যাড করে নিতে চান তাহলে প্রাইস পড়বে ছয়শো টাকা। ছয়শো টাকায় আপনারা চার পিসের কম্বো পেয়ে যাবেন, একটা চাদর কিং সাইজের মধ্যে, দুটা মাথার বালিশের কাভার থাকবে অ্যান্ড একটা কোলবালিশের কাভার পেয়ে যাচ্ছেন অনলি ছয়শো টাকা। অ্যান্ড কেউ যদি চাদর আর দুটা মাথার বালিশের কাভার নেন ওই ক্ষেত্রে প্রাইস পড়বে অনলি চারশো নিরানব্বই টাকা। কালারগুলো কিন্তু দুর্দান্ত কালার, খুবই চমৎকার লাগতেছে। ভিডিওর স্ক্রিনে আপনারা যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। আপনাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল যে ভাই এক ফুলের চাদর তো আপনাদের এখানে অনেক দেখলাম, বাট এখন কিছু রিজনেবল প্রাইসের মধ্যে দেখান যেগুলো আমরা বাসার মধ্যে রাফ ইউজ করতে পারবো। সো এই কালেকশনগুলো কিন্তু আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, হোমটেক্সের মধ্যে পেয়ে যাবেন। অরিজিনাল হোমটেক্স কাপড়ের মধ্যে কিন্তু আপনারা এই বেডশিটগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস বুসকা সব কিছুর গ্যারান্টি দেওয়া থাকবে আমাদের রুমা ফ্যাশন থেকে। বিন্দু পরিমাণ ববলিন উঠবে না, ঠিক আছে? নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আপনারা ঘরে বসে এই প্রোডাক্টগুলো এখনই অর্ডার করে ফেলুন, কোনো প্রকারে লেট করা যাবে না। এত সুন্দর সুন্দর কালার আসছে আমাদের স্টকে মাশাআল্লাহ। নেক্সট ওয়ান, এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, পেস্ট কালার। এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। সো যারা আমাদের শপে আসছেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। সো অনেকেই আমার অ্যাড্রেসটা ভালোভাবে বুঝতে পারে না, তাদের জন্য হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার নাম্বার আছে, ওই নাম্বারে আপনার কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চায়না টুয়েলভ ফেব্রিক্সের একটা brand new update version. Next one এই যা, ওয়াও, এই কালারটা কিন্তু ভাইরাল একটা কালার। এটা কিন্তু মার্কেটে সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার একটা প্রোডাক্ট। এটার এত পরিমাণ ডিমান্ড যা বলার বাহিরে, একশো পিস আনলে চার দিনের মাথায় শেষ হয়ে যায়, বুঝতে পারছেন আপনারা? হিউজ ডিমান্ড কিন্তু এই প্রোডাক্টের। নেক্সট ওয়ান এই যে একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু ভেরি ইউনিক। চাদরের সাইজ হবে একেবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার সহ পেয়ে যাচ্ছেন অনলি চারশো নিরানব্বই টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার অ্যাড করতে চান তাহলে আপনারা একশো টাকা পে করতে হবে, তাহলে আপনারা ছয়শো টাকায় চার পিসের কম্বো পেয়ে যাবেন। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে। নেক্সট ওয়ান যে কালারটা, এটা কিন্তু ভাইরাল একটা প্রিন্ট, ওয়াও খুবই চমৎকার লাগতেছে। ইয়েলোর মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ক্লাসিক্যাল লুকের একটা বেডশিট, প্রাইস কিন্তু সেমই থাকতেছে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু বেসিক্যালি এত পরিমাণ জনপ্রিয় পাইছে মার্কেটে যা বলার বাহিরে। এই একটা কালার, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হয় গোলাপি কালার, ওইটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো ওয়াও, গোলাপি কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। ভিডিওর স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা। সো আপনাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে পুরোটা কনফার্ম করতে হবে। আর যদি কারো কনফিউশন থাকে তাহলে ভিডিও কলে আপনারা প্রোডাক্ট দেখে শুনে কনফার্ম করতে পারবেন, ওই অপশনটা আমাদের এখানে দেওয়া আছে। অনেকেই বলে ভাইয়া full cash on delivery then, full cash on delivery যেটা ওটা দেন না কেন আপনারা, কারণ কিছু কিছু কাস্টমার সময় মতো প্রোডাক্ট রিসিভ করে না। That's why আমাদের কোম্পানি থেকে রুলস করছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে প্রোডাক্টটা কনফার্ম করতে হবে। সো নেক্সট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা পাতা গোলাপ, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার। দুই হাজার তেইশ সাল থেকে কিন্তু এটা এত পরিমাণ জনপ্রিয় কালেকশন একটা, যা বলার বাহিরে। আপনারা এটা ইউজ করলে বুঝতে পারবেন কাপড়টা কিন্তু খুবই সফট হবে, ডিজাইন কিন্তু অসম্ভব সুন্দর। সো নেক্সট ওয়ানে যে একটা কালার, এই কালারটা কিন্তু ভেরি ইউনিক ক্লাসিক্যাল একটা কালার, হোয়াইটের মধ্যে পাতা পাতা প্রিন্টের মধ্যে। যারা একটু ডিফারেন্ট লুক পছন্দ করেন তাদের জন্য এই বেডশিটটা বেস্ট একটা অপশন হতে পারে। সো নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিও। প্রত্যেকটা কালারই কিন্তু আজকের ভিডিওতে একেবারে লেটেস্ট কালার আছে। এখানে হয়তো বা দুই তিনটা হচ্ছে বা আপনার রানিং কালার, যেগুলো আগেও ছিল এখনও আছে। ওয়াও, এই কালারটা দেখেন পেজ কালারের মধ্যে, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। হান্ড্রেড পার্সেন্ট রঙ কষের গ্যারান্টি পেয়ে যাবেন। কিং সাইজ বেডশিট পেয়ে যাবেন, সাত ফিট বাই আট ফিট, দুইটা মাথার বালিশের কাভার সহ। প্রাইস পড়বে অনলি চারশো নিরানব্বই টাকা। আর যদি কেউ কোল বালিশের কাভার অ্যাড করতে চান তাহলে এক্সট্রা একশো টাকা পে করতে হবে। পার্পেল কালারটা জাস্ট ওয়াও, ভেরি নাইস একটা কালার। সো আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে নম্বরে কন্ট্যাক্ট করে চলে আসবেন।